চীনের সঙ্গে চলমান বাণিজ্য যুদ্ধে আপাতত বিরতি টেনেছে যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে সাময়িক মীমাংসা হিসেবে নব্বই দিনের জন্য শুল্ক হ্রাসে সম্মত হয়েছে উভয় পক্ষ। ট্রাম্প প্রশাসন চীনা পণ্যের উপর আরোপিত সর্বোচ্চ একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক কমিয়ে তিরিশ শতাংশে নামিয়ে এনেছে। এই সিদ্ধান্ত বিশ্ববাজারে সাময়িক স্বস্তি আনলেও ভারতের জন্য পরিস্থিতি জটিল করে তুলেছে বলে বিশ্লেষকরা মনে করছেন। বিশ্ব রাজনীতিতে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকেই ট্রাম্প বাণিজ্য ঘাটতি থাকা দেশগুলোর উপর চাপ সৃষ্টি করে পাল্টা শুল্ক আরোপ করেন। এর ফলে বিশ্বজুড়ে নতুন এক বাণিজ্য যুদ্ধের শঙ্কা দেখা দেয়। তবে চাপের মুখে পড়ে অনেক দেশ যখন নতুন বাণিজ্য চুক্তির আলোচনায় অংশ নেয়, তখন নব্বই দিনের জন্য শুল্ক স্থগিত করেন ট্রাম্প। এই সময়সীমা কার্যকর হয় গত নয় এপ্রিল থেকে। তবে চীন ছিল এই সুবিধার বাইরে। কিন্তু শেষ পর্যন্ত চীনের সঙ্গেও আপোষ করে ট্রাম্প প্রশাসন সাময়িকভাবে শুল্ক হ্রাসে রাজি হয়, যা সোমবার থেকে কার্যকর হয়েছে। এই চুক্তি ভারতের জন্য বড় ধাক্কা বলে মনে করছেন অর্থনীতিবিদ ও আন্তর্জাতিক বাণিজ্য বিশ্লেষকেরা। মার্কিন চীন শুল্ক বিরোধ চলাকালে ভারতের সামনে একটি বড় সুযোগ এসেছিল। বহু আন্তর্জাতিক কোম্পানি চীন থেকে উৎপাদন সরিয়ে নিতে চেয়েছিল, যার বড় অংশ ভারতে স্থানান্তরের কথা ছিল। China প্লাস ওয়ান নামক কৌশল অবলম্বন করে ভারত, ভিয়েতনাম ও মেক্সিকোর মতো দেশগুলো নতুন উৎপাদন কেন্দ্র হিসেবে উঠে আসে। অ্যাপলের মতো কোম্পানি জানিয়েছিল তারা এখন থেকে ভারতে আরও বেশি আইফোন উৎপাদন করবে। ভারতীয় শিল্প খাত এতে নতুন সম্ভাবনার আলো দেখতে শুরু করেছিল। কিন্তু মার্কিন চীন বাণিজ্য চুক্তির ফলে বিনিয়োগকারীরা আবারও চীনের দিকেই ঝুঁকতে পারে, কারণ শুল্ক সুবিধার মাধ্যমে তারা উৎপাদন ব্যয় কমিয়ে নিতে পারবেন, যা প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার জন্য গুরুত্বপূর্ণ। এর ফলে ভারতের স্বপ্নের গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাব হওয়ার পথ আরও কঠিন হয়ে পড়েছে। ব্লুমবার্গ এবং the economic টাইমসের একাধিক প্রতিবেদনে বলা হয়েছে, কেবল শুল্ক সুবিধা বা ভৌগোলিক বিকল্প হিসেবে ভারতের অবস্থান যথেষ্ট নয়। বিনিয়োগ ধরে রাখতে হলে ভারতকে আরও গভীর কাঠামোগত সংস্কার করতে হবে। বিশ্লেষক রাজীব বিশ্বনাথ রয়টার্সকে বলেন, চীন তার দক্ষ অবকাঠামো, দ্রুত রপ্তানি ব্যবস্থা এবং উৎপাদন দক্ষতার কারণে এখনও অনেক এগিয়ে। ভারতকে যদি বিকল্প হিসেবে গ্রহণযোগ্য করতে হয়, তাহলে তাকে এই সব খাতে আরও প্রতিযোগিতামূলক হতে হবে। বিশ্বব্যাপী বিনিয়োগকারীরা এখন যুক্তরাষ্ট্রের বাণিজ্য নীতির পরবর্তী পদক্ষেপ দেখছে। নব্বই দিনের শুল্ক হ্রাসের মেয়াদ শেষে নতুন কোনো চুক্তি বা সংঘাত সৃষ্টি হয় কিনা, সেটাই এখন মূল প্রশ্ন।
ভারতের জিডিপির মাত্র পনেরো শতাংশই এখনও উৎপাদন খাত থেকে আসে। এই অনুপাতে বিশ্বমানের কারখানা হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করা কঠিন। আর এতে প্রয়োজন বাস্তবমুখী পরিকল্পনা ও আন্তর্জাতিক মানের অবকাঠামো। সব মিলিয়ে বলা যায়, চীন যুক্তরাষ্ট্র সম্পর্কের সাময়িক উন্নতি একদিকে বৈশ্বিক অর্থনীতিতে স্থিতিশীলতা আনলেও ভারতের মতো উদীয়মান অর্থনীতির জন্য তা নতুন চ্যালেঞ্জও বয়ে এনেছে। এখন দেখার বিষয়, ভারত কতটা দ্রুত নীতিগতভাবে অভিযোজিত হতে পারে এই নতুন বাস্তবতায়।